আসসালামু আলাইকুম। বাড়ির আঙ্গিনায় এবং ঘরের আশপাশে যে ঘাস জমেছে এবং আমাদের এই থানা বাউন্ডারির ভিতরে যে ঘাস জমেছে, তাতে আমাদের সকলেরই যে বৃষ্টির কারণে একটু মশা মাছির উপদ্রব বেশি, তাই যার যার আঙ্গিনা ঠিক এইভাবেই আপনারা একটু পরিষ্কার করে নেবেন। ধন্যবাদ। মশা মাছির উপদ্রব থেকে বাঁচতে পারবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ দর্শক, আমাদের কালিহাতী থানার বাউন্ডারির ভিতরে প্রচুর প্রচুর ঘাসপালা জমে গেছে। বৃষ্টি হওয়ার সাথে সাথে একেবারে গাছ গাছগুলো যেন তাদের নতুন যৌবন ফিরে পেয়েছে। সেই নতুন যৌবন তো আর আমরা রাখতে পারি না থানা বাউন্ডারির ভিতরে, আমাদের যে পরিষ্কার করতেই হবে। মশা মাছি বিভিন্ন বিভিন্ন পোকামাকড়ের উপদ্রব, তাই বাউন্ডারি থানা বাউন্ডারি পরিষ্কার করতে হবে। পরিষ্কারের জন্য এখানে আমাদের নিয়োজিত আছে এই বাউন্ডারি পরিষ্কারের টিম ম্যানেজার হিসেবে আছে আমাদের মুন্সি নজরুল ভাই। মুন্সি নজরুল ভাই আছে, এই যে কাজ করতেছে তার নেতৃত্বে। আসলে সে যে কমান্ড করে, মুন্সি তো মুন্সি, আল্লাহ আকবার বললে সবাই কাছে নিয়ে নিচে নেমে যায়। ঠিক আছে, তাহলে কাজ করুন আপনারা, সুন্দর করে পরিষ্কার করবো। হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের ওসমান ভাই আছে, সেও ঠিক আছে ভাই।
স্যার এক করে।
এই কি কাজ করতেছেন? কাজ চলতেছে তো?
অসংখ্য কাজ চলতেছে।
গাছের গোড়াটা পরিষ্কার করে দেন, কাঁঠাল গাছ এই যে সুন্দর করে, এই যে এই যে হে রে, চিন্তা করছেন এই কাঁঠাল কোন জায়গা ধরছে? এই যে, হ্যাঁ, এই কাঁঠাল কিভাবে